ইসলামী সংস্কৃতি আমাদের ঐতিহ্য, অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতি আমাদের মূল লক্ষ্য। ইসলামী সংস্কৃতি প্রচারের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ইসলামী সঙ্গীত চর্চা। আমি বারবারই বরাবরের মতোই ইসলামী সঙ্গীতের প্রতি দুর্বল একজন সঙ্গীতপ্রেমী মানুষ। তো বিশেষ করে যে সঙ্গীতগুলো আমাকে উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা যোগায়, আল্লাহ, রাসূল, পরকাল, জিহাদ এবং দরদি যেই গজলগুলো আছে, ইমানের কথা স্মরণ করিয়ে দেয়, এই সঙ্গীতগুলোর প্রতি আমি অন্য সঙ্গীতগুলোর থেকেও বেশি দুর্বল। যে সঙ্গীতগুলোর প্রতি আমি একেবারেই দুর্বল, আমাকে বারবার আকৃষ্ট করেছে, নিজের মনের অজান্তে গেয়ে উঠেছি হাঁটার পথে, চলার পথে। তার মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ সঙ্গীত হলো আসুক না যত বাধা। তো নিজের অযোগ্যতা এবং কণ্ঠহীনতা সত্ত্বেও ফাঁকে ফাঁকে গজলগুলা নিজে নিজে রিহার্সাল করে নিজের ব্যথিত মনকে সান্ত্বনা দেওয়া। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুতের কাছে। দিনের কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালিমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও ফিরে মাশায়েখদের সাথে, মুজাহিদিনদের সাথে। বেদিনের পাঞ্জয় বিশ্ব মুসলমান, কান্নায় ভাঙছে নীল আকাশ। আমরা ফুটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস। পৃথিবীর এই অমানিশা, পৃথিবীর এই অমানিশা সত্যর আলো দিয়ে ফুটাবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।